হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা দেখেন খুব সুন্দর একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়েছি, যেটা ছোটোবেলায় আমরা সবাই খেতাম। এটার নাম হলো, কেউ কটকটি বলে, আবার কেউ মদন কটকটি বলে, যেটা খুবই সুস্বাদু লাগতো। আমরা 1 টাকা 2 টাকা করে নিয়ে গিয়ে দোকানে গিয়ে কিনে কিন্তু এগুলো খেতাম। এখনও কিন্তু ইয়েতে ট্রেনে পাওয়া যায় এগুলো কিনতে 10 টাকা প্যাকেট করে। এগুলো কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে স্টোর করে রাখা যায়, 2-3 মাস ভালোই স্টোর করে রাখতে পারবেন এবং বাড়িতে গেস্ট আসলে সহজেই দিতে পারবেন, বা বিকালে চায়ের সাথে কিন্তু স্ন্যাক্স হিসেবে আপনারা বসে বসে খেতে খুবই ভালো লাগে। তাহলে প্রথমেই আমাদের যেটা লাগছে, 2 কাপ মতো ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে আমরা অল্প চিনি দিয়ে নেব, 2-3 চামচ মতো চিনি দিয়ে নেব আর সামান্য নুন দেব। তারপরে দেবো কালো জিরে, তারপরে দেবো 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটের হাফ গুঁড়ো দুধ। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব, মানে সব কিছু ভালো করে মিশিয়ে নেবো আর কি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে তেল দেবো, 2 থেকে 3 চামচ মতো তেল দেবো, যাতে বেশ ভালো করে জিনিসটার ময়াম হয়। ময়ামটা খুব ভালো করে দিতে হবে। আর ময়ামটা বুঝবো কেমন করে, আমরা হাতে দলা করব, দলা করলে যদি ভেঙে না যায় তাহলে বুঝতে পারবো যে ময়ামটা একেবারে ঠিক আছে। এবার ভালো করে ময়ামটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমরা ডোটা সুন্দর একটা, খুব সফটও না আবার খুব শক্তও না, এমন একটা ডো বানিয়ে নেবো। আমার ওই বাটিটা ছোটো হয়ে গেছিলো বলে থালায় নিয়ে নিয়েছি, মাখতে সমস্যা হচ্ছিলো। এটা কিন্তু খুবই ভালো করে ডলে ডলে কিন্তু মাখতে হবে। এই মাখা ওপরই কিন্তু এই জিনিসটা নির্ভর করছে কটকটির রেসিপিটা। তো মেখে নিয়ে আমরা কিন্তু 1 ঘন্টা মতো এই ডোটাকে কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর আমরা ওর মধ্যে থেকে নিয়ে নিয়েছি ডোয়ের কিছুটা অংশ। নিয়ে নেওয়ার পর ভালো করে একটু মাখিয়ে নেব ময়দা দিয়ে। তারপরে দুটো লেচি কেটে নেব, মোটা মোটা লেচি, যেমন করে পরোটার লেচি হয় ওরকম। এবার পরোটার লেচি করে এর মধ্যে কি করব, আসলে একটুখানি ওই চিনিগুলো গলে গেছিলো বলে ওগুলো লেগে লেগে যাচ্ছিলো, তো ময়দা দিলে ঠিকই হয়ে গেছিলো, অসুবিধার কিছুই নেই। এবার এরকম করে গোল গোল করে আমরা মোটা মোটা করে বেলে নেব, পাতলা না কিন্তু মোটা মোটা করে বেলতে হবে। সুন্দর করে আমরা বেলে নেব, পাতলা করব না আবার খুব মোটা করব না, দেখলেই বুঝতে পারবেন আমি দেখাচ্ছি। এরকম থিকনেসে আমরা ইয়ে করে নেব। এবার চাকু দিয়ে আমরা কেটে নেব রীতিমতো টুকরো টুকরো করে, চৌকো চৌকো করে সব কিছু কেটে নেবো। আর এর মধ্যে ময়দা ছিটিয়ে দেবো। এই সময় আমার ক্যামেরাটা একটু হেজি হয়ে গেছে, কিছু মনে করবেন না। এইভাবে আমরা দুটো লেচি কিন্তু এরকম করে আমরা সমস্ত কেটে নিয়ে ময়দা ছিটিয়ে রাখবো, না হলে কিন্তু এখন বাতাসে খুবই জলীয় বাষ্পর জন্য এগুলো কিন্তু লেগে লেগে যেতে পারে। জিনিসটা লেগে লেগে গেলে কিন্তু ভালো হবে না। এটা করার পরও কিন্তু আমরা 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো।
তারপর তেল কিন্তু গরম করতে বসিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব একটা গরম করব না, সামান্য গরম হলেই কিন্তু আমরা এগুলোকে ছেড়ে দেবো। আর এটা ভাজা হবে সম্পূর্ণ লো হিটে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি হাই ফ্লেমে আমরা ভাজি তাহলে কিন্তু গাটা পুড়ে যাবে আর খেতে কিন্তু একটুও ভালো হবে না। লো ফ্লেমে ধৈর্য ধরে কিন্তু একটু ভাজতে হবে, মাঝে মাঝে একটু নাড়িয়ে নাড়িয়ে দিলেই হবে, কিন্তু একটু ধৈর্য ধরে টাইম ধরে কিন্তু ভাজতে হবে। এই ভাজা আর মাখাটার ওপরে কিন্তু এই কটকটিটা কিন্তু নির্ভর করছে, না হলে কিন্তু জিনিসটা খেতে একটুও ভালো হবে না। ময়দার ডো করে একটু রেখে দিতে হবে, 1.5 থেকে 2 ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিলে রেস্টে ভালো হয়। তারপরে বেলে নিয়ে 10 মিনিট রেখে দেবো। তারপরে আস্তে আস্তে লো ফ্লেমে আমরা ধৈর্য ধরে এটাকে ভেজে নেব। তো এটা কিন্তু আপনারা করে বেশি করে করে 2-3 মাসের জন্য স্টোর করে রাখতে পারেন। সন্ধ্যাবেলা খাওয়ার সময় আমাদের অনেক সময় কিছুই থাকে না মুখরোচক, তো এটা কিন্তু চায়ের সাথে আমরা খেতেই পারি। দেখেছেন কালার ধরতে কিন্তু শুরু করে দিয়েছে। তা আমার এই মজার মজার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি রেসিপি জানতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি করার ট্রাই করব যে খুব সহজ পদ্ধতিতে কীভাবে আপনাদের কাছে শেয়ার করব সেটা করার ট্রাই করব, যাতে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখান থেকে রং আসতে আমাদের শুরু করে দিয়েছে। এবার এইভাবে আমরা সুন্দর করে এগুলোকে ভেজে নেব আস্তে আস্তে। ভালো ডিপ কালার চলে আসলে কিন্তু আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। একবারও কিন্তু হাই ফ্লেম দেবো না, এরমভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে আমাদের সম্পূর্ণটাকে ভেজে নিতে হবে। আমাদের ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এবার একটা গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু গরম অবস্থায় আমরা কোথাও ঢালবো না, এটা প্রচণ্ড গরম। আমি যখন দেখাচ্ছিলাম এটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, কড়াই থেকে নামানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেছেন তেল কিন্তু এক ফোঁটাও নেই। দেখেন আমি কিন্তু হাতে নিয়েছি, তেল কিন্তু আমার এক ফোঁটাও হাতে লাগছে না, তেল তেলে কিন্তু একটু হয়নি। আর প্রচণ্ড গরম ছিল, আমি হাতেও তুলতে পারছিলাম না। এটাকে কিন্তু ভালো করে আমরা ইয়ে করব, ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পরেই কিন্তু আমরা কৌটোর মধ্যে সংরক্ষণ করে ভালো করে রেখে দেবো, টাইট কৌটোর মধ্যে। এবার যখন ইচ্ছা বাচ্চারা খাক, বড়রা খাক, বাড়িতে কেউ আসলে আপনারা সার্ভ করতেই পারেন। তা কিন্তু প্রশংসা কিন্তু অবশ্যই আপনারা করাবেন। তাহলে আজকের মতো আমি আসি, টাটা। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমাকে জানাবেন। টাটা।